আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। রমজান মাস ইবাদত বন্দেগীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই মাসে বিশেষ কিছু আমল করলে অনেক সওয়াব লাভ করা যায়। তাই আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি 10টি স্টেপে একটি সুন্দর ভিডিও, যাতে আপনারা এই রমজান মাসে আখিরাতের জন্য অনেক সওয়াব লাভ করতে পারেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। রমজান মাসে ইবাদত করার জন্য কিছু গুরুত্বপূর্ণ আমল। ১. নিয়মিত কোরআন তেলাওয়াত। রমজানে কোরআন নাজিলের মাস, তাই এই মাসে বেশি বেশি কোরআন পড়া এবং তাফসির বোঝার চেষ্টা করা উত্তম। ২. তারাবির নামাজ আদায় করা। রাতে বিশেষ নফল নামাজ তারাবি আদায় করা সুন্নত। এটি মসজিদে আদায় করলে উত্তম এবং তবে বাসায় পড়া যায়। ৩. তাহাজ্জুদ নামাজ পড়া। রাতের শেষ অংশে উঠে তাহাজ্জুদের নামাজ পড়লে অনেক ফজিলত লাভ করা যায়। ৪. দোয়া ও ইস্তেগফার করা। রমজানে আল্লাহ তাআলার বিশেষ দোয়া কবুল করেন, তাই গুনাহ মাফ ও আল্লাহর প্রার্থনা করা। ৫. যথাযথ রোজা রাখা। শুধু না খেয়ে থাকলেই রোজা হয় না, বরং মনের নিয়ন্ত্রণ ও আত্মশুদ্ধির চেষ্টা করাই প্রকৃত রোজা। ৬. সেহরি খাওয়া। সেহরি খাওয়া সুন্নত এবং এতে বরকত রয়েছে। ৭. ইফতার তাড়াতাড়ি করা ও অন্যকে ইফতার করানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার মতোই সওয়াব পাবে। ৮. সদকা ও দান খয়রাত করা। রমজানে দানের ফজিলত অনেক বেশি, তাই গরিব দুঃখীদের সাহায্য করা উচিত। ৯. অপরের প্রতি সদয় হওয়া। রমজানে আত্মসংযমের মাস, তাই রাগ নিয়ন্ত্রণ ও ভালো ব্যবহার করা উচিত। ১০. লাইলাতুল কদরের ইবাদত করা। শেষ দশকের বেজোড় রাতগুলো ইবাদতে মশগুল থাকা উচিত, কারণ এই রাতে হাজার মাসের চেয়েও বেশি সওয়াব পাওয়া যায়। এই আমলগুলো করলেই রমজান মাস থেকে সর্বোচ্চ বরকত ও সওয়াব অর্জন করা সম্ভব। তাই দেরি না করে এখনই এই আমলগুলো করার চেষ্টা করুন এবং অন্যকে এই আমলগুলো করার জন্য উদ্বুদ্ধ করুন।